বন্ধুগণ, আজকে আমি আপনাদের দেখাচ্ছি পেঁয়াজ লোটে মাছের চচ্চড়ি। পেঁয়াজ নিলাম, ঠিক আছে। এবার এই যে লোটে মাছ নিলাম, এটা জিরে বাটা নিলাম, লঙ্কা বাটা নিলাম, আদা বাটা নিলাম, আর এটা একটু রসুন দিয়ে দিলাম।
কি ধরলো?
এবার আমি কড়াইতে বসিয়েছি, কড়াইটা গরম হয়েছে, তেল দেবো। এবার আমি কিছুটা দেখুন, আমি আবার লোটে মাছটা সব ধনে জিরে লঙ্কা আদা রসুন সব দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে। এবার আমি কড়াইটা গরম হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভাজা করব। হ্যালো বন্ধুরা, এবার দেখুন আলুটা লাল লাল হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজ রসুন আদা বাটা জিরে ধনে তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, এবার ভালো করে মাখলাম। মেখে এবার এই মাছটা এই আলু ভাজার উপর দিয়ে দেবো, লোটে মাছটা। এবার আমি নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতন, আপনারা চাইলে একসাথে মেখেও দিতে পারেন। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এবার রেখে দেবো। এবার আস্তে আস্তে আলুটাও সিদ্ধ হবে আর মাখা মাখা হবে। বন্ধুরা, যারা লোটে মাছের ভক্ত, যারা লোটে মাছের প্রেমিক, তাদের বলছি মাখা মাখা হয়ে গেলে এবার আমি ধনে পাতাটা ছড়িয়ে দেবো। দেখুন কি সুন্দর লাল টুকটুকে হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। এবার আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। আপনারাও এইভাবে করবেন, করে বাড়িতে ভাত দিয়ে খেয়ে দেখবেন। লোটে মাছটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আপনারা এটা খাবেন, খেয়ে যদি আপনাদের বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।